দেশের যে অবস্থা আমি দেখছি এটা সত্যি ভয়াবহ। আমি শুধু এই জানুয়ারি মাসের একটা হিসাব দিচ্ছি। জানুয়ারি মাসে হত্যাকাণ্ড ঘটেছে প্রায় দুইশো চোদ্দটা, তার মধ্যে চুরি হয়েছে দুই একশো একাত্তরটা, ডাকাতি সেটাও একশোর কাছাকাছি, অপহরণ একশো পাঁচটা, নারী এবং শিশুকে নির্যাতন, ধর্ষণ প্রায় এক হাজার চারশো চল্লিশটির মতো ঘটনা ঘটেছে। এখানে কি সরকার আছে সেটাই প্রশ্ন। সরকারের কাজ হলো শুধু অর্থ সম্পদ লুট করা আর আওয়ামী লীগকে হত্যা করা। পিটিয়ে।
মারাত্মক পরিসংখ্যান নিয়ে আসছে, বিশাল একটা অর্জনের পরিসংখ্যান নিয়ে আসছে সে। যাগুলো সে অভিযোগ করছে ম্যাক্সিমাম তার নিজের হাতে তৈরি করা। এই তৈরি করতে এইটা তৈরি করতে তার বিগত ছয় থেকে সাত মাস সময় লেগে গেছে। আজকে হিস্ট্রি নিয়ে আসছে সে, অমুক জায়গায় এত অপরাধ হয়েছে, তমুক জায়গায় অপরাধ হয়েছে। হিস্ট্রি আমাদের কাছেও কিছু আছে। এখন যদি সেই হিস্ট্রি নিয়ে বসি কয়েক ঘন্টা লেগে যাবে। কিছু হিস্ট্রি দেখি বের করতে পারি কিনা দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তার সুকর্মর যে গুণগাথা আছে দেখি একটু বের করতে পারি কিনা। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিচার বহির্ভূত হত্যা হয়েছে ছাব্বিশশো নিরানব্বই, গুম হয়েছে ছয়শো সাতাত্তর, কারাগারে মৃত্যু হয়েছে এক হাজার আটচল্লিশ জন, দশ বছরে ধর্ষণ হয়েছে প্রায় সাড়ে নয় হাজারের বেশি, এক বছরে ধর্ষণ হয়েছে এক হাজারের বেশি। এটা হচ্ছে আঠাই জানুয়ারি দুই হাজার সতেরো সালের রিপোর্ট। নয় নভেম্বর দুই হাজার চব্বিশ সালের রিপোর্ট, ছাত্রলীগের হাতে নির্যাতিত পাঁচ হাজার তিনশো সাতাশ জন, ধর্ষণ চুরাশি জন। আর ছাত্রলীগের সেঞ্চুরির সংখ্যা তো রয়েইছে। বিদেশি ঋণ দুই হাজার নয় সালে যেখানে বিদেশি ঋণ ছিল উনিশ বিলিয়ন ডলার, দুই হাজার চব্বিশ সালে সেটা এসে দাঁড়ায় একশো চার বিলিয়ন ডলার। কোথায় উনিশ বিলিয়ন আর কোথায় একশো চার বিলিয়ন ডলার। আঠাশ লাখ কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে, আঠাশ লাখ কোটি টাকা। আমি তো সংখ্যাটা বলতে পারবো না, লিখতেও পারবো না। বিরানব্বই হাজার কোটি টাকা দেশ থেকে ব্যাংক থেকে লুট হয়েছে। এই মহিলা এখন আছে হিস্ট্রি নিয়ে আসছে। এমন হিস্ট্রি যদি নিয়ে বসি কয়েক ঘন্টা, ঘন্টার পর ঘন্টা চলে যাবে। কথা হচ্ছে, গ্রামের একটা কথা আছে, চালন ছুঁইরে বলে তোর পিছনে ছিদ্র কেন? এদিকে চালন, চালনের পিছনে যে হাজারটা ছিদ্র সেটা কখনো চিন্তা করে না। আমার কথা আছে, এইসব কথা বলার আগে নিজের দিকে তাকিয়ে দেখ।
তুই কি করেছিস বিগত ষোলো বছরে? তুই কি করেছিস? মানুষকে কখনো মানুষ মনে করিসনি। একে মারো তাকে মারো, একে মারো ওকে মারো, সারা জীবনে তাই করে গেছিস। প্রতিহিংসা ছাড়া আর কিছুই না। তারেক জিয়া খুনি, শহীদ জিয়া খুনি, তারপরে আছে খালেদা জিয়া খুনি, তো তুই কি এখন এসে বলছিস ইউনূস খুনি, ইউনূস সুদখোর? তুমি কোন দুধ দিয়ে ধোয়া? তুই তো খুনির বাচ্চা খুনি। তোর বাপ তিরিশ হাজার জাসদ নেতাকে খুন করেছে ওই সময়, আর তুই তার বাচ্চা খুনি। আজকে হিস্ট্রি নিয়ে আসছো তুমি। এদেশের মানুষ ওই দিন পাইলে না জুতা পিটা করে চামড়া কোথা দিয়ে কোথায় দিয়ে ছুলে ফেলতো, সেটা তুই টের পাস নি। এখন বেঁচে গেছো না, এখন বড় বড় ডায়লগ মারছো। এই দেশে আসো, যেটুক বেঁচে এই পালানোর সুযোগ পাইছো, তোমার দালাল সেনা সেনা প্রধান ছিল, সেনাবাহিনীর লোক ছিল, তারা দূরে পালাইছে না। এইবার এইগুলোর আগে ধরা হবে, তারপরে তোমার তো লাশ খুঁজে পাওয়া যাবে না। ফাইজলামো মারো, দেশে এসে অমুক করবা তমুক করবা, আর দেশের এই যে দলগুলোর ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছো, এটা কি বোঝে না? একটা কথা ক্লিয়ার ভাবে বলি, গ্রামে দেখবা যখন এক ভাই এক ভাইরে অন্য কেউ এসে মারে, যদি ওই ভাইয়ের সাথে কারো ওই অন্য ভাইয়ের গন্ডগোল থাকে, ওই গন্ডগোল ভুলে আগে কিন্তু সেই ভাইরে বাঁচাতে যায়, যে ওরে মারে তারাই মারতে যায়, যে ওই ভাইয়ের গায়ে হাত তোলে তাকেই কিন্তু সবাই মিলে মারতে যায়। ব্যাপারটা এটা আমি ফ্যাক্টর একই। এখানে দলের ভিতরে তুমি যতই ভাঙন তৈরি করো, আওয়ামী লীগ প্রশ্ন সব দল এক, আওয়ামী লীগ প্রশ্ন সব এক দল দল এক। যদি আমার কথা বিশ্বাস না হয়, ওই যে জিরো পয়েন্টের মতো, গুলিস্তান জিরো পয়েন্টের মতো আবার একটা সমাবেশ ডেকে দেখাও, যদি বাপের বেটি হও, তারপরে দেখা যাবে যে তুমি বাংলাদেশে কিভাবে আসার তোমার এই ডায়লগ কিভাবে সত্য হয়। ফাইজলামো করো, ফাইজলামো বন্ধ করো, ফাইজলামোর দিন শেষ। তুমি বর্তমানে আওয়ামী লীগের কেউ নাই, তুমি হচ্ছে বাংলাদেশের ভারতীয় বিজেপি পার্টির শাখার সভাপতি, বাংলাদেশ শাখার বিজেপি সভাপতি। সেই হিসেবে তুমি ওইখানেই, এদেশে আর তোমার চারা নেই। যদি মনে করো ওইখানে মোদিরে বলে বিজেপির কোনো পদ যদি তোমারে দেয়, সেই ব্যবস্থা করো। বাংলাদেশ নিয়ে আর ভাবো না। বাংলাদেশের মানুষ এই যে জুতা পিটা শুরু করছে, এই জুতা পিটা জীবনে বন্ধ হবে না।